হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রতিদিন সকালবেলাটা শুরু করি বাড়ি থেকে, মানে নিজের বাড়ি থেকে। আজকের সকালটা কিন্তু মাসি বাড়ি থেকে শুরু হয়েছে, কারণ আগের দিন বিকেলবেলায় তো আমরা এখানে চলে এসেছি, কালকে রাত্রেবেলা মাসি বাড়িতে ছিলাম। আর আজকে সকাল সকাল মনোজ উঠে বাড়িতে চলে গেছে, কারণ হচ্ছে দোকান খুলতে হবে। আর শ্বশুরমশাইয়ের যেহেতু চোখ অপারেশন হয়েছে, উনি তো আর ঢুকতে পারবেন না, সেজন্য ও একদম সকাল সকাল উঠে চলে গেছে। তো আমিও যাওয়ার জন্য বলছিলাম, কিন্তু আমাকে বারণ করলো, বললো এত সকাল সকাল ঠান্ডার মধ্যে ছেলেটাকে নিয়ে যেও না, তুমি একটু বেলা করে যেও, রোদ উঠুক তারপরে। সেজন্য আমি আর বোঝো থেকে গেছি। তো এই যে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম, মেশো আবার পেটাই পরোটা তরকারি এসব কিনে নিয়ে আসলো। এইসব খাওয়া দাওয়া করে এখন বাড়িতে যাব। মেশোই আমাদের দুজনকে বাড়িতে দিতে যাবে। আর মাসি বাড়িতে এই বাইরেটা না এত ভালো লাগে, এখানটা একদম কড়া রোদটা পড়ে, এখানটা দাঁড়াতে বেশ ভালো লাগে ঠান্ডার মধ্যে। আর চলো দেখো, কথা বলতে বলতে বাড়িতে পৌঁছেও গেছি, সকাল সকাল চলে এসেছি, কারণ কাজকর্মগুলো তো ডাকছে না, ওগুলো তো পড়ে রয়েছে আমার জন্য, এসে তো সব করতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় আসলাম, এসে এবার সংসারে কাজকর্মগুলো শুরু করেছি। সকালটা মানে লেট করে তো একেই হয়েছে, ওখানেও ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আসলে অনেকক্ষণ আগে আমি উঠে গেছি, অনেকক্ষণ ধরে বোঝোকে বলছি ওঠার জন্য, ও কিছুতেই উঠছে না, বলছে আর একটু শুই আর একটু শুই। আর আগের দিন ঠাকুর মানে দেখতে দেখতে অনেকটা রাতও হয়ে গেছিলো, তো আমি ভাবলাম ঠিক আছে একটু শুক, নয় দেরি করেই যাব। তো দেরি করে এসেছি বলে দেখো সংসারের সব কাজকর্মগুলোও সব দেরি হয়ে যাচ্ছে। এসে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো আগে কেচে ছাদে মেলে দিয়েছি। আমার না সকাল সকাল সব জামা কাপড় কেচে মানে মেলার স্বভাব আছে, আর দেরি হয়ে গেলে পরে না মনে হয় কত কাজ পড়ে রয়েছে। কারণ হচ্ছে কি, সকালের যে হালকা রোদেই জামা কাপড়গুলো সব শুকিয়ে যায়, মানে দুপুরের আগে আগেই সব শুকিয়ে যায়, একদিকে ভালো হয়, ওই দুপুরের কড়া রোদটার মধ্যে আর পড়ে থাকে না। আর দুপুরবেলা শুতে যাওয়ার আগে সমস্ত জামা কাপড় একদম তুলে রেখে দিয়ে ভাঁজ করে গুছিয়ে তারপরে শুতে যাই, এতে অনেকটা সুবিধা হয়, নয় সারা দুপুর ওই রোদের মধ্যে জামা কাপড়গুলো পরে থাকবে, রঙগুলোও জ্বলে যাবে। তো দেখো ওই কাচাকুচির কাজ তো হয়ে গেছে, আর একটু বেশি কাচাকুচি হয়েছে, আগের দিন জামা কাপড়গুলো পরে গেছিলাম সেগুলোও রয়েছে। তো এসে এবার বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা একটু এলোমেলো করা রয়েছে দেখছি, তো খুব একটা এলোমেলো নেই, যেহেতু আমরা শুইনি রাত্রেবেলা, সবই গোছানো রয়েছে, চাদরটা একটু এলোমেলো হয়ে রয়েছে, তো দেখতে ভারী খারাপ লাগছে, তাই জন্য তাড়াতাড়ি করে এগুলো করে নিই। আবার রান্নাবান্না তো করতে হবে, সমস্ত কিছু সময়ের মধ্যে শেষ করতে হবে। আসলে কি জানো তো, পরিস্থিতি যেমনই হোক না কেন আমরা গৃহবধূরা যদি একটু বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করি তবে সমস্ত কিছু কাজই কিন্তু পরিপাটি করে করতে পারি। ওই আর কি, সে দেরি করেই হোক আর তাড়াতাড়ি হোক, হয়তো তাড়াতাড়ি উঠলে পরে একটু ধীরে সুস্থে কাজগুলো কমপ্লিট করতে পারবো, আর দেরি হলে পরে একটু তাড়াতাড়ি তোড়জোড় করে সব কিছু দৌড়াদৌড়ি করে করতে হবে, ওই আর কি। আর গতকাল রাতটা বেশ ভালোভাবেই কাটলো, সবাই মিলে একসাথে হৈ হৈ করতে করতে। আর পুজো তো এখন বেশ ভালো হয়েছে, একটা সঙ্গী পেয়ে গেছে, বুনুকে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি তো ওর পিসি হয়, কিন্তু ডাকে বুনু। তা ওকে সঙ্গী পেয়ে গেছে, ওর সাথে হুড়োহুড়ি, তারপর ওর সাথে এই দোকান ওই দোকান ঘুরছে, ওখানে বসে, মানে যেখানে ভাসান দেখার জন্য আমরা বসেছিলাম, তো সেখানে এই দোকান যাচ্ছি ওই দোকান যাচ্ছি, এটা খাবো সেটা খাবো, এইসব করতে করতে বেশ মজা করে কিন্তু কালকে রাতটা কাটিয়েছে। তো এদিকে দেখো আমি রান্নাঘরে ঢুকে গেছি, সকালে আর কিছু করতে হয়নি। শাশুড়ি মা একটু কোনো রকম এখানে রুটি তরকারি করে সকালটা চালিয়ে দিয়েছে, আর আমরা তো খেয়েই এসেছি। আর এসে আমি এখন দুপুরের রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে থোড় ভেজে নিলাম, একটু ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধও দিয়েছিলাম, আর ওদিকে ভাতটাও নামানো হয়ে গেছে। আর হচ্ছে এখানে চিংড়ি মাছ ভেজে নিলাম, একটু লাউ ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে। তাড়াতাড়ি করে রান্না করছি, সময়ের মধ্যে রান্নাটাও কমপ্লিট করতে হবে, খেতে দিতে হবে। তো আমার না খুব সময়টা মাথার মধ্যে ঘুরতে থাকে, মানে এই সময়ের মধ্যে আমি এই কাজটা কমপ্লিট করি, তো সেই সময়ের মধ্যেই আমাকে কাজটা কমপ্লিট করতে হবে, দেরি হলে পরে হবে না, এরকম একটা মাথার মধ্যে ঘুরতে থাকে। সময়ের মধ্যে সব কিছু হলে পরে না আমার কাজ বাজগুলো বেশ পরিপাটি করে গোছানো হয়ে যায়। ওই জন্য ভাবি কি ঠিক আছে একটু তাড়াতাড়ি করে সময়ের মধ্যে করি, তাহলে পরে কোনো অসুবিধা হবে না। আর আজকে ইলিশ মাছ নিয়ে এসছে বাজার থেকে, মানে মনোজও নিয়ে আসেনি, আর শ্বশুরমশাই তো এখন যেতেও পারবে না, বেরোতে পারবেন না। তো পাশের এক দাদাকে টাকা দিয়ে দিয়েছিলেন, তো ওই দাদা আজকে একটা লাউ আর ইলিশ মাছ নিয়ে এসেছে, দিয়েছে। তো চিংড়ি মাছ ছিল, সেই দিয়ে তো লাউ ঘন্ট করা হয়ে গেছে। আর এদিকে ইলিশ মাছটা এ দেখো সর্ষে পোস্ত একেবারে মাখিয়ে এইভাবেই কাঁচা আমি বসিয়ে দিই, এতে খেতেও টেস্টি লাগে। ভাজা মাছটা আবার খুব একটা টেস্ট লাগে না, এইভাবে কাঁচা রান্না করলেই বেশি টেস্ট লাগে আমার মনে হয়। আর ভাজাটা খেলে পরে শুধু ভাজা খাও সেটা ঠিক আছে। তো দেখো এদিকে ইলিশ মাছটা তো বেশিক্ষণ সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে বলতে গেলে। তো এটা হয়ে গেলে পরে রান্না আমার কমপ্লিট হয়ে যায়, যাক সময়ের মধ্যে সব কিছু হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ইলিশ মাছটা হয়ে গেছে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। এদিকে রান্নাটা নামিয়ে দিয়ে গ্যাসের ওভেনটা পরিষ্কার করব, তারপরে হচ্ছে সেলফগুলোকে একটু মুছে বাসন ফাসন সব মেজে ভোজকে স্নান করাবো। আর ভোজকে স্নান করিয়ে দেখো আমিও স্নান করে একেবারে চলে আসলাম। আবার ভিডিওটাকে অন করলাম, স্নান টান সব কিছু সময়ের মধ্যে একদম হয়ে গেছে। যাক বড় একটা চিন্তা নামলো যে সময়ের মধ্যে সব কিছু করতে পারবো কিনা। আর যেহেতু ঠান্ডা পড়েছে একটা ফুলহাতা নাইটিও বের করে নিলাম, নতুন নাইটি। আর ব্যাস নতুন কিছু পরলে পরে বোঝো এটা নিয়ে কত কমপ্লিমেন্ট দিতে থাকে। যাই হোক ওর তো কমপ্লিমেন্ট শুনলাম। ওদিকে খাওয়া দাওয়া করে আবার একটু ভাত ঘুম দিয়ে উঠলাম, উঠে স্টুডেন্টরা সব পড়তে চলে এসেছিলো, ওদেরকে পড়িয়ে নিয়ে এখন বোজোকে নিয়ে বসেছি। শুক্রবার থেকে আবার এক্সাম স্টার্ট হচ্ছে, ইউনিট টেস্ট, তাই জন্য একটু জোর কদমে একটু পড়াশোনা করাতে হবে। আর সেকেন্ড ইউনিট টেস্টের আগে এত পুজো পুজো করে দিনগুলো কেটে গেল কীভাবে বুঝতেই পারলাম না। যাই হোক, ফাঁকে ফাঁকে আমি ওকে রেডি করিয়ে নিয়েছি প্রায় বলতেই পারো। তো যাই হোক, বাচ্চা তো একটু ভুলে যাওয়ার ব্যাপার থাকে কয়েকদিন না করলে, তাই একটু বেঙ্গলিটা নিয়ে বসেছি, এটা নিয়েই বেশি চিন্তা। অন্য সাবজেক্টগুলো নিয়ে খুব একটা চিন্তা নেই, বেঙ্গলিটা নিয়ে একটু বেশি চিন্তা হয়। ইংলিশের বাকি সাবজেক্টগুলো সব কিছু ঠিকঠাক করে নেয়, কোনো অসুবিধা হয় না। বেঙ্গলির ওই যেহেতু এখন শব্দ গঠনটা ওয়ানে উঠে শিখেছে, সেহেতু কিছু কিছু জায়গায় মানে একটু ভুল করে ফেলে, আকার হস্যিকার এগুলো একটু ভুল করে ফেলে। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে আবারও শোভাযাত্রা বেরিয়েছে। আমাদের বাড়ির পাশ থেকে না অনেক ঠাকুর যায় জানো তো, মানে ভাসানের উদ্দেশ্যে যায়, ঠাকুর নিয়ে আসে হয়তো, সেই মুহূর্তগুলো আমরা বেশ দেখে এনজয় করি। আর এই একটা তো এখানে গণেশ ঠাকুর গেল। আর বললাম না আগের দিন তোমাদের যে এখানে আমাদের এখানে কার্তিক পুজো শুধু কার্তিক পুজো হয় তা নয়, গণেশ, শিব, তারপরে হচ্ছে মা তারা, বলতে পারো সব রকম ঠাকুরেরই পুজো হয়। তো এদিকে রাতের ডিনার চলে এসেছে দেখো, বোঝোর জন্য বাঁধাকপি, রুটি আর হচ্ছে রসগোল্লা। ঠান্ডা পড়ে গেছে, রাতের বেলা প্রায় দিনই আমাদের রুটি হবে। আমি শুধুমাত্র ভাত খাই আর বাকিরা সবাই রুটিই খায়। তো চলো এবার বোঝোকে খাইয়ে নিই, বোঝোকে খাইয়ে নিয়ে তারপরে সবাইকেও এক এক করে খেতে দেবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।